বুয়েটের প্রকৌশলী ডক্টর এহসানের নেতৃত্বে ছয় সদস্যের একটি দল তৈরি করতে পেরেছেন পুরনো ইজি বাইকের আদলে একটি ভিন্ন ধরনের Easy Byke. এতে নতুন কিছু ফিচার সংযোজন করা হয়েছে। হাইড্রোলিক ব্রেক, প্যাসেঞ্জার দরজা, গাড়ির মতো হেডলাইট। Easy Byke সর্বোচ্চ গতি পঁচিশ থেকে ত্রিশ কিলোমিটার। একবার ফুল চার্জে ষাট টাকা খরচ হবে এবং একশো কিলোমিটারের বেশি চালানো যাবে। তবে গাড়িটি প্রধান সড়কে চালানোর পারমিট দেওয়া হবে না, শুধুমাত্র ফিডার সড়কে গাড়িটি চালাতে পারবেন। গাড়িটির মূল্য দেড় থেকে আড়াই লক্ষ টাকার মধ্যে হবে। একটি ন্যাশনাল আইডি দিয়ে সর্বোচ্চ তিনটি Easy Byke নেওয়া যাবে। লাইসেন্স ছাড়া কোনো চালক Easy Byke চালাতে পারবেন না। আগের Easy Byke যেগুলো চায়না থেকে আমদানি করা হতো সেগুলোতে ছিল না হাইড্রোলিক ব্রেক, প্যাসেঞ্জার দরজা, গাড়ির মতো হেডলাইট। বুয়েটের তৈরি Easy Byke চালানো হবে চায়নার তৈরি ইজি বাইকের তুলনায় অনেক নিরাপদ।